তুমি আপন আপন কারে বলো, ও তুমি আপন আপন কারে বলো, আসলে আপন তোমার কেহই না। দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা। ও তুমি আপন আপন কারে বলো, ও তুমি আপন আপন কারে বলো, আসলে আসলে আপন তোমার কেহই না। দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা। সারা জীবন যাদের তুমি আপন বলে ভাবছিলা, একবার তুমি টিরাই করো আপন থাকে কয়জনা। সারা জীবন যাদের তুমি আপন বলে ভাবছিলা, একবার তুমি টিরাই করো আপন থাকে কয়জনা। দেখবা তুমি আপন বলে, দেখবা তুমি আপন বলে তোমার কেউ আর থাকবে না। দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা। ও তুমি আপন আপন কারে বলো, ও তুমি আপন আপন কারে বলো, আসলে আপন তোমার কেহই না। দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা। আপন আপন মুখোশ পরে চলছে ভালো দুনিয়া, সবই দেখি স্বার্থের আপন আসল আপন কেহই না। আপন আপন মুখোশ পরে চলছে ভালো দুনিয়া, সবই দেখি স্বার্থের আপন আসল আপন কেহই না। ও তুমি আপন আপন কারে বলো, ও তুমি আপন আপন কারে বলো, আসলে আপন তোমার কেহই না। দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা।
সময় থাকতে টিরাই করো, নইলে পাইবা যন্ত্রণা। এমন আঘাত পাইবা তুমি, রাখার জায়গা পাইবা না। সময় থাকতে টিরাই করো, নইলে পাইবা যন্ত্রণা। এমন আঘাত পাইবা তুমি, রাখার জায়গা পাইবা না। ও তুমি আপন আপন কারে বলো, ও তুমি আপন আপন কারে বলো, আসলে আপন তোমার কেহই না। দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা? দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা?